আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা ভয়েস রেকর্ড করবেন এবং এডিটিং করবেন, আজকে আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো। আপনারা সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনারা একটি অ্যাপস নামিয়ে নেবেন, Lexis Audio Record Editor. এই অ্যাপসটি আপনারা নামিয়ে নেবেন। এই অ্যাপসটি নামানো হয়ে গেলে এই অ্যাপসে প্রবেশ করবেন। এখানে দেখতে পারবেন উপরের দিকে লাল একটা অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে রেকর্ডটা আপনাদের সেভ হয়ে গেল। এখন রেকর্ডটাকে এডিট করবেন। এডিট করার জন্য আপনারা উপরে কর্নারের দিকে যে থ্রি ডট অপশনটি দেখতে পারতেছেন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন ইফেক্টস। এই ইফেক্টস অপশনে ক্লিক করবেন। ইফেক্ট অপশন ইফেক্টস অপশনে ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা আপনাদের ভয়েসটাকে এডিট করতে পারবেন। নর্মালাইজেশন, এটা দিলে আপনাদের ভয়েস কোনো জায়গায় যদি আওয়াজটা একটু কম হয়, কোনো জায়গায় বেশি, সেটা একদম সমান করে দেবে এই নর্মালাইজেশন। এরপর আপনারা আবার এখানে ক্লিক করবেন, ইফেক্টসে যাবেন। এরপর আপনারা চলে যাবেন নয়েজ রেডুকেশন। যদি আপনার বাইরের কোনো আওয়াজ রেকর্ডে থাকে তাহলে আপনারা এই নয়েজ রেডুকেশন অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে আপনাদের কম বেশি করে নেবেন যেন এই বাইরের আওয়াজটা আপনাদের রেকর্ড ভয়েসে না থাকে। এরপর অ্যাপ্লাই, অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই হয়ে গেল। এরপর আবার থ্রি ডটে ক্লিক করবেন, ইফেক্টস অপশনে যাবেন। এরপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ইকো। আপনাদের ভয়েসে ইকো দিবেন, ইকো দিতে পারবেন, কতটুকু দিবেন সেটা এখানে প্লে করে আপনারা দেখে নিতে পারবেন।
এখানে ক্লিক করলে রেকর্ড চালু হয়ে গেছে। রেকর্ডটাকে এই সাইডে যে অপশনটা আছে,
এভাবে আপনারা কম বেশি করে নেবেন। কম বেশি করার পর আপনারা এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন, আপনাদের ভয়েসটি তে অ্যাপ্লাই হয়ে গেল ইকো। এভাবে আপনারা আপনাদের ভয়েসটাকে এডিট করবেন। অনেকগুলো অপশন আছে, এখানে এডিট করবেন। এডিট করার পর আপনারা ভয়েসটাকে আবার চালু করে দেখবেন।
এখানে ক্লিক করলে রেকর্ড চালু হয়ে গেছে।
রেকর্ডটাকে এই সাইডে যে চতুর্ভুজ অপশনটা আছে।
এভাবে আপনারা এডিট করে নেবেন। এরপর যদি আপনি মাঝখানে রেকর্ডটা কাটতে চান তাহলে সেটাও কাটতে পারবেন। এভাবে আপনারা সাইড থেকে টেনে এই জায়গায় আনবেন, এরপর এই পাশেরটাও টেনে এই জায়গায় আনবেন। আনার পর আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন, করার পর আপনারা দেখতে পারবেন কাট, কাটে ক্লিক করবেন, ওই জায়গাটাও কেটে গেছে। আবার আপনারা এই এই জায়গায় আনবেন, এই জায়গায় আনার পর আবার থ্রি ডটে ক্লিক করে কাটে ক্লিক করবেন, কেটে যাবে। এভাবে আপনারা আপনাদের ভয়েসের মাঝখানে কাটতে পারবেন। আর সেভ করবেন কোথায়? সেভ করার জন্য আপনারা সেভ করার জন্য উপরের দিকে দেখতে পারবেন সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা উপরের দিকে দেখতে পারবেন সেভ উইথ ফাইল ম্যানেজার। আপনারা এখানে ক্লিক করলে আপনাদের ফাইলে চলে যাবে, ফাইলে সেভ হয়ে যাবে সরাসরি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে পরের এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।